আপনি তো প্রেগনেন্ট গাভী নিয়ে বেশি কাজ করেন, প্রেগনেন্ট কেনার সুবিধা কি?
হ্যাঁ, আমি প্রেগনেন্ট গরু নিয়ে বেশি। প্রেগনেন্ট কেনার সুবিধা কি, যে আমার ভাইরা আসছে শুনিয়ে দেখেন, বুঝছেন, ওই দোয়াল গরু নিয়ে খ্যাসখ্যাস করার সময় আমার নাই।
আচ্ছা আচ্ছা, সব প্রেগনেন্ট দেখাবো, সব প্রেগনেন্ট।
হ্যাঁ, সব প্রেগনেন্ট গরু দেখাবো। আমার কথা আমার মতো আমি বলে দেবো, আর যারা কিনবি আমার ভাইরা তারা তাদের মতো আইডির মতো গরু কিনতে হবে।
হ্যাঁ, নিজেদের মতো কিনবে। এই যে সুন্দর একটা কথা বলছেন, প্রেগনেন্ট কিনে একটু পর্তায় হয় না ভাই?
অবশ্যই গরু প্রতি অবশ্যই পড়তে হয়, তাও সর্বনিম্ন 10-15 হাজার টাকা পড়তে হয়।
দোয়ালের চেয়ে পর্তায় হয় না? কতটুকু পর্তায় হয়? 10 থেকে 15 হাজার টাকা প্রেগনেন্ট কিনলে পর্তায় হয়। আপনার পরিচয়টা নতুন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 2রা জুলাই 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা প্রতি বুধবারে নিয়মিতভাবে এই খামার থেকে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি। পাইকারি গাভী বিক্রির কিন্তু সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র বাবলু dairy farm. এই সপ্তাহে নতুন কালেকশন আপনাদের দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
বেচা কেনা কেমন? খুব আচ্ছা, কতগুলো বেচা কেনা হয়েছে? আমি এই যে কাস্টমার আছে দেখাই দিব। এখন মাল আছে কতগুলো বিক্রি বাদে?
এখনো আছে 25-26টা মাল আছে,
এখনো 25 থেকে 26টা। আমরা প্রতিবেদনে তো আর অত দেখানো সম্ভব না, কতগুলো দেখাবো স্যাম্পল হিসাবে?
না অত দেখাবো না, 7-8টা গরু দেখাবো।
7 থেকে 8টা। আপনি তো প্রেগনেন্ট গাভী নিয়ে বেশি কাজ করেন, প্রেগনেন্ট কেনার সুবিধা কি?
হ্যাঁ, আমি প্রেগনেন্ট গরু নিয়ে বেশি। প্রেগনেন্ট কেনার সুবিধা কি, যে আমার ভাইরা আসছে শুনিয়ে দেখেন, বুঝছেন, ওই দোয়াল গরু নিয়ে খ্যাসখ্যাস করার সময় আমার নাই।
আচ্ছা আচ্ছা, সব প্রেগনেন্ট দেখাবো, সব প্রেগনেন্ট।
হ্যাঁ, সব প্রেগনেন্ট গরু দেখাবো। আমার কথা আমার মতো আমি বলে দেবো, আর যারা কিনবি আমার ভাইরা তারা তাদের মতো আইডি মতো গরু কিনতে হবে।
হ্যাঁ, নিজেদের মতো কিনবে। এই যে সুন্দর একটা কথা বলছেন, প্রেগনেন্ট কিনে একটু পর্তায় হয় না ভাই?
অবশ্যই গরু প্রতি অবশ্যই পড়তে হয়, তাও সর্বনিম্ন 10-15 হাজার টাকা পড়তে হয়।
দোয়ালের চেয়ে পর্তায় হয় না? কতটুকু পর্তায় হয়? 10 থেকে 15 হাজার টাকা প্রেগনেন্ট কিনলে পর্তায় হয়। আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, আরো পড়া মেইন পয়েন্ট এই খাবার এবং পাইকারি গাভী বিক্রির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র আমরা বলি। তো বাবলু ভাই, কি কি জাতের গাভী নিয়ে আসছেন এ সপ্তাহে?
সব হলস্টেইন ফ্রিজিয়ান আছে।
কি কি বারে গরু সবচেয়ে বেশি পাওয়া যায়? মানে দর্শকরা কি বারে আসবে?
আমার গরু মানে সর্বসময় থাকে, মনে করেন মঙ্গলবার থেকে শুরু করে বুঝছেন শুক্রবার পর্যন্ত খালি লোডই থাকে, শুক্র শনি পর্যন্ত।
শনিবার। আচ্ছা, তার মানে আল্লাহর দিনের 7 দিনেই গরু থাকে।
জি জি
আচ্ছা, তারপরে বেশি থাকে কিন্তু মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই 4 দিন কিন্তু ভরপুর কালেকশন থাকে।
জি।
সর্বনিম্ন কেমন দাম আজকে?
সর্বনিম্ন গরু দেখাবো 1,75,000 টাকা।
বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজারটা একটু কেনার মতো আছে, অবশ্যই কিন্তু।
কিনতে পারবে সবাই? ইনি যেহেতু যতগুলো কিনছে আমি দর্শকদের জানাবো, তাহলে সবাই কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই, জি জি, হ্যাঁ অবশ্যই
একটু কাস্টমার সাথে কথা বলি, দেখি বাবলু ভাই কি কি সুযোগ দেয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছি।
আপনার নাম?
আমার নাম ইকবাল।
ইকবাল ভাই। আসছেন কোথা থেকে ইকবাল ভাই?
আমি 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 আসছি একটু ব্রাহ্মণবাড়িয়ার থেকে।
ব্রাহ্মণবাড়িয়া। এর আগে কখনো আসছেন হারোপাড়ায়?
না, আমি আর এখানে কোনোদিন আসি, প্রথম আসছি।
প্রথম আসছেন। আচ্ছা, কতগুলো গাভী কিনলেন?
আমি মনে করি যে 13টা কিনছি।
13টা গাভী একা নিছেন। আচ্ছা, তো পর্তায় করে দিছে।
জি,
আমাদের ভিডিওগুলো দেখেন,
আলহামদুলিল্লাহ পর্তা পাইছি। আর আপনাকে ভিডিও দিকে আমি আইছি, বাবলু ভাইয়ের কাছে আয়া সব দিকে মনে হয় যে সুযোগ।
কথা কাজে মিল আছে। এই যে আর একজন কাস্টমার হাজির হয়ে গেছে একই সাথে।
হ্যাঁ, কথা কথা না, আমরা একসাথে আইছি।
কয়টা হয়েছে?
13টা।
13টা গাভী কিনছে মাশাআল্লাহ। তো বাবলু ভাই লোক কেমন,
বাবলু ভাইয়ের লোক মনে করেন যে 100 100।
কি কি সুযোগ দিছে?
সব ধরনের ফেসিলিটি বাবলু ভাই দিছে,
আসলেও পর্তায় দিছে নাকি তাই বলেন?
হ্যাঁ,
সব ফ্যাসিলিটিস বাদ, আমার টাকাই আমি খাইতে পারি,
পড়তাই পড়তাই
না,
আমার লাগবে গাভীর দাম কম, যে কারণে আমি এই যে বামনবাড়িয়া থেকে আসবো, সিলেট থেকে আসবো, চিটাগাং থেকে আসবো, গরুর দাম লাগবে কম, কমে দিছে।
কমে দিছে।
হ্যাঁ কমে দিস.
ভিডিও যেভাবে দেয় সেভাবে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বাবলু ভাইয়ের থেকে এখন তো 7-8 বার গরু নিছি, সেমই কথা কাজে মিল পাইছি।
হ্যাঁ, কথা কাজে মিল কেমন পাওয়া যায়? আচ্ছা
আর বাবলু ভাই আসলে লোক বলো, হ্যাঁ যেই যাই বলুক না কেন,
আচ্ছা, মানে দূরের কাস্টমারদের কোনো মেসেজ দিবেন যে আসলে এখানে আসলে তারা ঠকবে কিনা?
হ্যাঁ গরু কিনলে সজমিনে আসতে হবে, নিজে দেখে গরু কিনতে হবে।
উনি বলে প্রেগনেন্ট কেনা 10-15 হাজার টাকা পড়তায়, কি মনে হয় কথা?
প্যাকেট কিনলে সেফ, আমরা নিজে কিনছি আমরা সেফ।
আপনারা তো খামারি না ব্যবসায়ী?
হুম হুম না খামারি,
আচ্ছা, খামারি আপনারা গরু কিনছেন 13 পিস, পর্তাই করে দিছে। তো অসংখ্য ধন্যবাদ, শুভ কামনা থাকলো আপনাদের ফার্মের জন্য।
হ্যাঁ পড়তা ইনশাল্লাহ শরীফ ভাই, ধন্যবাদ।
ইনশাল্লাহ কোনোদিন যদি বামনবাড়িয়া যায় আপনাদের ফার্ম ভিজিট করে আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বাবলু ভাই, গরু তো অনেক বিক্রি করছেন, এগুলো কিন্তু পর্তায় দিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই দেবেন।
চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
দেখেন
1 নম্বর সিরিয়ালে বাবলু ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, ডবল বডির।
জি ভাই, এটা হলো হলস্টিন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই, 2 দাঁত।
গাভীর বয়স কয় দাঁত? 2 দাঁত।
জি ভাই, এটা এখনো প্রেগনেন্ট।
কি অবস্থায় আছে? প্রেগনেন্ট আছে।
জি ভাই, এটা টাইম আছে আপনার এখনো 2 সপ্তাহের মতো।
আচ্ছা, কত মাসের গাভীন এটা? আরো প্রায় 2 সপ্তাহ।
জি ভাই,
আচ্ছা, একটু কাছে গিয়ে নেড়ে চেড়ে দেখানো যায়।
হ্যাঁ ইনশাল্লাহ সব দেখানো যাবে।
গরু কিন্তু রেডি হয়ে গেছে ভাই।
জি ভাই,
আচ্ছা, পানি টানি লাগছে, এগুলো বাচ্চা দেওয়ার পর গা ক্লিয়ার হবে না?
এগুলো গরু বাচ্চা দিলে তারপরে ইনশাল্লাহ পানি টানি চলে যাবে।
আচ্ছা, পেটের নিচ টিচ দিয়ে কি ওটা ওলান গেছে না কি গেছে?
এগুলো গরু বুঝছেন যত পানি লাগবে বুঝছেন তত মানে অনেক জায়গা হচ্ছে একদম।
ওলান হবে।
এই দেখেন, হ্যাঁ এগুলো গরু জার্নি করতে পারবে, তবে আমার কাছ থেকে যেই নেক
আচ্ছা, এখন কি জার্নি করবে? ডেলিভারির সুযোগ আছে, খরচ বাচ্চা বের করার কোনো খরচ দিতে হবে না, মানে ওই খাদ্য যে খাবে এসবের কোনো খরচ দিতে হবে না।
খরচ দেওয়া লাগবে না ইনশাল্লাহ। না না, জি ভাই ইনশাল্লাহ আজ পর্যন্ত লাগে নাই, লাগবেও না।
কত লিটারের টাঙ্কি আছে এখন?
এখন তাও সর্বনিম্ন আপনার 18-20 কেজির টাঙ্কি হয়।
অলরেডি আছে।
জি ভাই,
এগুলো বাচ্চা দিলে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে বা কত লিটার হতে পারে?
এইগুলোর থেকে ভাই যে কোনো লোকের জন্য বুঝছেন ভাই, আমি 25টা দুধের গ্যারান্টি থাকবে, 25টা দুধের গ্যারান্টি।
হ্যাঁ, পোলেটিতেই 25। বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
যে কোনো বাচ্চা দিলে তো বাচ্চা বের করার পরেই নিতে পারবে, সমস্যা নেই।
দুধ দেখবো আমি, দুধ দেখে নেবো, সুযোগ আছে।
জি জি আছে।
দাম কত চাচ্ছেন?
এটা দাম চা 2,65,000।
2,65,000 টাকা।
জি ভাই, জি জি, না এর চেয়ে দামি গরু।
দামি গরুর মধ্যে এই একটা দামি গরু, এর সাথে কি দামি গরু আছে? আজকে এটাই সবচেয়ে দামি গরু।
জি ভাই, জি হ্যাঁ, আলোক
265, আলোচনার সুযোগ আছে, বাচ্চা দেওয়ায় নিতে পারবেন, দুধের গ্যারান্টি 25 লিটার।
25টা
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি, এটা দাঁতে আপনার 4টে।
দাঁতে কয়টা ভাই? 4 দাঁত।
জি ভাই, এটা প্রথম বাচ্চা দিবে।
বাচ্চা দেয় নাই তো না? 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, এটা এখন টাইম আছে 2 সপ্তাহ।
আর কতদিন টাইম আছে? আরো 2 সপ্তাহ।
জি, গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি জি,
আচ্ছা, এগুলো শান্তশিষ্ট কেমন হবে একটু দেখানো যায় কি?
একদম শান্ত হবে ইনশাল্লাহ। অবশ্যই দেখা দেবে, অবশ্যই দেখা দেবে
নেড়ে চেড়ে একটু দেখান। মা বোনেরা লালন পালন দহন করতে পারবে?
ইনশাল্লাহ। যে কোনো লোকই লালন পালন করতে পারবে,
একটু বসেন, একটু চামটাম একটু দেখান। লাত্তি টুস তো দিবে না?
সব দেখেন। লাথি দিলে তাহলে আর আমি বসবো কেন এখানে?
আচ্ছা, লাত্তি দিলে তো বাবলু ভাইয়ের মুখে লাগবে।
অবশ্যই ইনশাল্লাহ আমার থেকে গরু যেই নেই বুঝছেন, এটা গ্যারান্টি থাকে।
বাট জরায়ু গ্যারান্টি আছে। সময় আছে কতদিন?
এই দেখেন, এটা টাইম আছে আপনার এখনো 15 দিন।
কতদিন সময় আছে? আরো 15 দিন।
জি ভাই, ইনশাল্লাহ জার্নিং করবে।
সারা বাংলাদেশ জার্নি করবে। এগুলো কত লিটার দুধ হতে পারে?
এগুলো গরু 17 থেকে 18 কেজি দুধ পাবে।
17 থেকে 18 লিটার।
জি ভাই, এটা গ্যারান্টি থাকবে দাদা, গ্যারান্টি থাকবে 17।
গ্যারান্টি কি দেওয়া যাবে? 17টা গ্যারান্টি দেওয়া যাবে। দাম বলুন তো এটার
এটা দাম চাইলে 2,25,000, 210 দাম।
এক দাম কত? 210।
জি ভাই,
আর যারা কেনার মনস্তাব করবে তাদের জন্য কত দাম? আমার ভিডিও দেখে আসলে
এখন আপনার ভিডিও দেখলে বুঝছেন 5,000 টাকা সম্মানই করবো।
ভাঙিয়ে দেবো ভাই।
না ভাই, দিতে পারবো না, দিতে পারবো না, দিতে পারবো না, না দিতে পারবো না, না
দেই একটা গরু ভাঙি, একটা গরু ভাঙি দিবেন না? তাহলে সমান করি, হয় ভাঙেন নইলে সমান করেন।
তাহলে তো সেই একই কথা হলো।
না একই কথা কই
আচ্ছা আপনি 1000 টাকা কম দেন যান,
না, আমি তো দিতে চাইলাম যে 195 দেবো একদম, তাহলে পারফেক্ট দাম সারা বাংলাদেশ দেখবে, সারা বাংলাদেশ দেখবে।
সম্ভব না,
আজকে 13টা গরু একসাথে বিক্রি করে যদি 5000 টাকা আমাকে কম না দেন তাহলে কেমন হয় বলেন?
তাহলে লাভ হবে না।
দর্শকরা আমার মুখের দিকে এই এক সপ্তাহ ভরা তাকা থাকে যে বুধবারে কবে বাবলু ভাইয়ের ওখানে যাবে। একটা গরু নেই, 195 কিন্তু বাচ্চা ডেলিভারি করে চাইলে বাচ্চা ডেলিভারি করেও দিতে হবে।
আচ্ছা দিলাম যান, দিলাম যান ইনশাল্লাহ।
আর একটা কথা আছে বলি নাই, যেটা জোড়ায় নিলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ কিন্তু ফ্রি।
বলেন গাড়ি ভাড়া অবশ্যই।
ঠিক আছে, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখেন।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
জি ভাই, এটা জাতমান কি বলবো ভাই, আমার দর্শক ভাই বিচার করবে, বুঝছেন?
এটা কি জাতের ভাই? যে তিনটা দেখালাম ভাই, সত্যি বলবো এটা সবচেয়ে জাতমানের গরু, ঠিক না?
সবচেয়ে যা দেন ললিটা মনে হয়, বুঝছেন, একদম চিকন আছে গরু প্রত্যেকটা।
আর একটা কালো গরু আমার পছন্দের আছে, আর একটা কালো গরু আমার পছন্দের আছে, ওইটা আমি আমার দর্শকদের দেব। এটা কি জাত?
এটা হলো জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড আছে।
মিক্সড আছে। আচ্ছা, দাঁতে কয়টা ভাই? ইয়াং লাগতেছে।
এটা দাঁতে আপনার 4 দাঁত, কোরই সিং।
আচ্ছা, কোরই সিং, 4 দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
জি, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
কতদিন টাইম আছে ভাই?
এটির টাইম আপনার এখন আছে 2 সপ্তাহ।
আরো 2 সপ্তাহ।
জি ভাই।
বাট কি 6টা নাকি?
না, ওটা হলো কুশি।
আচ্ছা, ওই দুইটা হচ্ছে কুশি।
জি জি,
এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর গাভীর থাকে, একটু নেড়ে চেড়ে দেখাবেন না ভাই?
অবশ্যই থাক, অবশ্যই দেখাবো।
শান্ত হবে তো না? প্রত্যেকটা গরু শান্ত হবে।
জি,
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এগুলো টাইম আছে আপনার এখনো, বুঝছেন, 2 সপ্তাহ টাইম আছে।
হ্যাঁ, একটু ওলান পালানের চামড়া দেখান,
একদম এই দেন এগুলো গরু, বুঝছেন, যারা যাচ্ছেন বুঝছেন, তারা এগুলো বুঝছেন, এরা দেখানো লাগবে না।
কভার করবে না, দেখাতে হবে না। আচ্ছা, কত লিটার দুধ হতে পারে এগুলোর?
এগুলোটা বুঝছেন, আপনি যে কোনো ভাই নিলে বুঝছেন ইনশাল্লাহ 20-এর উপরে গ্যারান্টি থাকবে, 20-এর উপরে গ্যারান্টি।
20 কেজির উপরে গ্যারান্টি থাকবে।
জি ভাই, এটার দাম চালিয়ে ফেরে 2,45,000 টাকা।
দাম কত চাচ্ছেন? আর এক দাম
এক দাম বলে দেবো 235 দাম।
235 ফিক্সড, সুযোগ নাই আর।
জি ভাই, ফিক্সড। না, তারপর আপনার ভিডিও দেখলে সম্মানই করে।
ভিডিও দেখলে একটু সম্মানী করা যাবে, আর জোড়ায় নিলে গাড়ি ভাড়াটা ফ্রি আছে।
জি ভাই,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখান।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
জি ভাই,
এটা কি জাতের?
এটা জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
আচ্ছা, গলা হচ্ছে রাজহাঁসের গলা, চিকন লম্বা।
এগুলো গরু বুঝছেন, আমার দর্শক যারা পুরনো খামারি আছে তারা দেখলে বুঝতে পারবে যেগুলো কি জাতের গরু।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা 2 দাঁত।
2 দাঁত, প্রথম বিয়ান দিবে।
জি ভাই, প্রথম বাচ্চা দিবে,
আচ্ছা, বাচ্চা এখনো দেয়নি, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা।
এই দেখেন এখান থেকে দুধের রকটা দেখা যাচ্ছে।
এই ভ্যান পাইপগুলো শুধু আমার দর্শক ভাই দেখান যে
আচ্ছা, এই ভ্যান পাইপ কি থাকলে দুধ বেশি হয় আসলে?
এর চেয়ে তার ডবল হবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, না থাকলে কিন্তু হয় না, থাকতে হবে।
ওটা আল্লাহ পাক কিসের জন্য দিছে।
কতদিন টাইম আছে? আচ্ছা, দুধের সাপ্লাই পাইপ কতদিন টাইম আছে?
জি জি, এর টাইম আছে আপনার 18 দিন।
18 দিন ফুল জার্নি করবে সারা বাংলাদেশ।
জি ভাই, এগুলো গরু সারা বাংলা জানি অবশ্যই পর্তা দেবো দাদা।
এখন কেন একটু পর্তায় না ভাই? আচ্ছা, রেডির চেয়ে কত পর্তায় দেওয়া যাবে?
আপনার এই গরুটা রেডি হলে দেখা যাবে যে সর্বনিম্ন দেখা যাবে আপনার 2,35,000-40।
এখন তো আর এত টাকা লাগবে না।
আমি তো বলছি 10,000 টাকা করে কম দেবো সর্বনিম্ন।
দুধের আইডিয়া কত লিটার
আপনি যে কোনো বাড়ির জন্য বুঝছেন দুই বেলা 17-18 কেজি দুধ বুঝছেন ইনশাল্লাহ পাবেন।
গ্যারান্টি থাকবে? দাম কত?
এটার দাম চাইলে 2,35,000, 225 দাম।
আর এক দাম 225, তারপরে
তারপর আপনার ভিডিও দেখলে সম্মানী করবো।
আর একটু কমায় দেন 220, এরপরে একটু সম্মানী করে দিবেন।
স্যার 20,000 দাম যান। জি ভাই, এই গোটা কি দাম কি বেশি হয়েছে?
আপনি যে রেডি করবো আমি, আমার খরচ হবে না 5,000,
ওই জন্যই তো আমি 15,000 টাকা ছাড় দিয়ে দিলাম।
5,000 টাকা ছাড় দিচ্ছেন।
30 তো আমি বিক্রি করব, আপনি বলেন 30-35 বিক্রি হবে রেডির সময়, তাহলে এখন বলে দিলেন 20, আমার পালতে হবে 5,000 টাকা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি আরও 5,000 টাকা ছাড় দিই, 2 লাখ
এই যে এইবার লাইনে আসছেন 215, এগুলো তো 30-35 বিক্রি অনায়াসে করা যাবে।
ইনশাল্লাহ। কোনো লোক কি ঠকবে?
5,000 খরচ, 20,000 লাভ, দেখাশোনা ইনশাল্লাহ।
কোনো লোক কি ঠকবে?
যদি যেভাবে বলছেন, যদি বাচ্চা না দেয়, এগুলো রেডির সময় খালি বাচ্চা দেওয়ার আগ মুহূর্তেই বিক্রি হবে 2,35,000 থেকে 40,000। এখনকার দাম 215 একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখেন। 5 নম্বর সিরিয়ালে ভরা মাঝারি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, কালো রঙের তলাবাট সাদা, খুব জাত, এর পরেরটা আরো জাত।
জি ভাই, খুব জাত, জাত মানে বুঝছেন সর্বোচ্চ সরস। আর আমি জাতমান ধরে গরু কিনি ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে না? দেখেন বাটগুলো দেখেন,
চারটে বাট বুঝছেন মনে হয় 19-20 না।
মানে খাড়া খাড়া হয়ে আছে এখনই।
জি, এটার এখনো 15 দিন টাইম আছে।
কতদিন টাইম আছে? আরো প্রায় 15 দিন জার্নি করবে সারা বাংলাদেশ।
জি ভাই, হ্যাঁ এগুলো গরু জার্নি করতে অবশ্যই নেড়ে চেড়ে দেখাবো।
আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখাবেন না? দেখান, আমার কাছে এর পরেরটা আরো ভালো লাগে, আমি দর্শকদের দেখাবো, ওইটা আমি ফিক্স করে দেবো।
হ্যাঁ অবশ্যই
এটার সময় আছে কতদিন বলছেন?
টাইম আছে আপনার এখনো 15 দিন।
15 দিন, বাট জরায়ু গ্যারান্টি।
জি ভাই, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ হবে ভাই?
এগুলো গরুর থেকে বুঝছেন যে কোনো ভাই নিলে দুই বেলা 15টা দুধ পাবে ও।
তাহলে তো বড় গরুর সাথে 22 দিবে,
হ্যাঁ এগুলো গরু তো তাই, এগুলো জাতে মানে সরেশ।
খাবে কম দিবে বেশি।
মাঝারি গরু হলেও বুঝছেন এগুলো জাতে মানে সরেশ।
হ্যাঁ হ্যাঁ, খাবে কম দিবে বেশি নাকি?
জি জি, এটা দাম চাইলে 1,85,000।
দাম কত ভাই এটার? একদম, এগুলোর একদম কত?
দাম দর যদি না হারে যে কোনো ভাইয়ের জন্য 1,70,000 টাকা দাম।
170, পারফেক্ট দাম, একদম নাকি?
জি ভাই, একদম দেখান।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখেন। 6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাবলু ভাই, আবার চয়েসের গাভী চলে আসছে আজকে, কিন্তু এটাই আমার সর্বোচ্চ চয়েসফুল একটা গাভী।
জি ভাই,
কি জাত এটা?
এটা হলো জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
দামে দেবো কম, তবে বড় গরুর সাথে দুধে বাইশ দিবে, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি।
দুধ 17 লিটার গ্যারান্টি থাকবে।
আপনি 17 না, আপনি 20টা বলেন, আমার সমস্যা নাই, আমি আমার আইডিয়া থেকে বলতেছি। এটা সর্বনিম্ন 15 প্লাস দুধ দিবে ইনশাল্লাহ।
17টার কম পলি গরু রিটার্ন নেবো, রিটার্ন নেবো।
রিটার্ন নিবেন। দাঁতে কয়টা?
দাঁতে 4টে।
4 দাঁত, প্রথম বিয়ার না?
জি ভাই, প্রথম বিয়ান, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না? আচ্ছা ভাই একটু সরেন, ওখানে ছায়া পড়তেছে। আচ্ছা, প্রেগনেন্ট কত মাস?
এটা টাইম আছে আপনার এখনো 15 দিন।
আরো 15 দিন। এই দেখেন বাটগুলো কি পেন্সিল বাট, অনেক 3 লাখ 4 লাখ টাকার গরুর এই বাট হয় না।
জি ভাই, এগুলো গরু বুঝছেন যারা পুরন খামারি বুঝছেন তারা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যেগুলো একদম সবকিছু টেনে দেখা যাবে, একদম শান্ত, না কিচ্ছু হয়নি।
একটু চামড়া টামড়া টানবো, আসেন। শান্তশিষ্ট আছে এবং রেডি হয়ে গেছে কিন্তু গাভীটা। রেডি হয় নাই, পালান তো অনেক হয়েছে, আরো 15 দিন।
না না, 15 দিন টাইম আছে এগুলো একদম বুঝছেন, গ্যারান্টি, গ্যারান্টি থাকবে, না আসলেও গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে, আসলেও গ্যারান্টি, না আসলেও গ্যারান্টি। এগুলো তাহলে 17টা গ্যারান্টি থাকলো না?
জি ভাই জি, দাম চাইলে ফেরে আপনার 1,85,000 টাকা।
দাম কত? এটার একদম ওই আগেরটার দামই দিয়ে দিলাম, 170 একদম।
এই গরু 1,70,000,
আর জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, কামড়া কামড়ি লাগানোর জন্যই দিলাম।
কামড়া কামড়ি লেগে যাবে এই গরু এক।
কোয়ালিটি গরু দিছি 10,000 টাকা লিটার, ঠিক আছে? আর জোড়ায় নিলে সারা বাংলাদেশ কিন্তু গাড়ি ভাড়া ফ্রি। 240 340-এ দুটি গাভী দুটি বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা দিলাম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখেন।
দেখ
নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, অনেক বড় সাইজের। এটা আমি যদি কাছে না গিয়ে হাইট না দেখাই দর্শক বুঝবে না যে এটা আসলে কত বড় সাইজের গাভী। এই দেখেন, পিছে যাই আগে, তারপর সামনে থেকে দেখাবো। দেখছেন, দেখা যায় হাত তুললে দেখা যায়, কাছে আসলে দেখা যায়। এই দেখেন কত বড় সাইজের গাভী। বাবলু ভাই কি জাত?
জি ভাই, এটা হলো জাতে হলস্টেইন ফ্রিজিয়ান original Masterpiece fancy গাবি।
একেবারে fancy fancy. আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দুটো দাঁত, মানে অদাঁতই ছিল।
প্রথম বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, বকনা গাবি অবশ্যই ধরে।
বকনা গাভী। দাঁত কি একটু ধরবো? যদি রাগ না করেন ধরবো, অনেকেই রাগ করে, ওই ভিডিও শেষ করার পরে বলে যে দাঁতটা ধরে আজকে ঠিক করো নাই।
আরে রাগ কিসের ভাই, আমি তো রাগের কোনো, আমি বলছি বাবুলের থেকে গরু কিনলে বুঝছেন আপনারা ইনশাল্লাহ ভিডিও তো হোক যেমন পাবেন ইনশাল্লাহ আসিও তেমনই পাবেন।
চলেন একটু দাঁতটা দর্শকদের দেখাই।
দেখেন ধরে দেখা দিচ্ছি, দুই দাঁত, দুই দাঁত না হলে আমার গরুর 100 টাকা দামও নেবো না।
দাঁত বলছেন কয়টা? দুইটা। আচ্ছা, প্রথম বাচ্চা না? আচ্ছা, বড় গরু তো, একটু দাঁতটা দর্শকদের দেখাই।
জি ভাই জি,
অনেকে মনে করবে হয়তো 4 দাঁত 6 দাঁত হয়ে গেছে।
অবশ্যই। তাও দুটি দাঁত হয়নি, কেবল পড়েছে, দেখেন আমি দেখা।
বড় করে হা করান। দুই দাঁত, দুই দাঁত। বাবলু ভাই এখনো সম্পূর্ণ ওঠে নাই, দুই দাঁত হচ্ছে। আচ্ছা, বাচ্চা গরু কতদিন টাইম আছে?
জি ভাই, এগুলোর টাইম আছে ভাই মেলা কয়েকদিন ভাই। এগুলোটা আমি হ্যাঁ এগুলো পোষার জন্য, তারপর আমার আপনি তো এসে ছাড়লেন না ভাই এগুলোর, বুঝছেন।
মাসখানেক। আচ্ছা না, গরুটা চয়েস হয়েছে জন্য আমি দেখালাম, যে গরুটা আর বাদ রাখবো না। অনেকেই টানা গরু কেনে।
এগুলোটা ভাই বুঝছেন 25 দিন টাইম আছে এগুলোটার।
আরো 25 দিন বাট জরায়ু।
জি ভাই, ওটা 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো কত লিটারের গাভী হবে ভাই? এখনো তো আসলে বোঝা যাচ্ছে না।
এগুলো গরু আশা করি বুঝছেন ভাই, এগুলো গরু তো এখন বোঝা যাচ্ছে না, তবে আশা করি বুঝছেন যে বিগ সাইজ গরু আপনি সর্বনিম্ন 24-25টা দুধ হবে প্রথম বিয়ে নিয়ে।
হ্যাঁ, এই প্রথম বিয়ে নেই।
জি ভাই, এটা ভাই তো দামটা আমি চাইতে চাচ্ছি না বুঝছেন, এগুলোটা আমি ওয়েটিংয়ে রাখতে চাচ্ছি বুঝছেন।
দাম কত চাচ্ছেন? দাম চান না, দাম চান ভাই, দাম চান। কত দাম? 300।
না 300 লাগবে না, এখন দাম চাইলে আমি একবার সীমিত বলে দেবো 2,65,000 টাকা।
তাহলে কত? কত? 265।
জি ভাই, এটা আপনি ভিডিও দেখলে অবশ্যই একটু সম্মানিত।
কথা বলার সুযোগ আছে? বাবলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
01767 28 63 03। জি ভাই,
বাবলু ভাই যারা ভিডিওটা দেখলো বা প্রতি সপ্তাহে যারা নিয়মিত আমাদের দেখে, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
ভাই মেসেজ দেওয়ার বলতে কি বুঝছেন, আমার গরু তো বুঝছেন প্রত্যেক সপ্তাহে 50টা 60টা গরু আমি বিক্রি করি, এটা তো গল্প না, এটা আপনারাও জানেন বুঝছেন।
না, এটা একটু আগেও 13টা গরু একসাথে গেল,
এগুলো গরু ইনশাল্লাহ আমি বলি যে ভাই আপনারা যারাই খামার করবেন সর্বোচ্চ ভালো হবে, আপনারা সরজমিনে আসেন, এসে দেখে শুনে, 5টা খামার আছে আমার এখানে বুঝছেন, সব দেখে শুনে আপনারা মাল কিনতে পারবেন, কোনো সমস্যা ইনশাল্লাহ আছে।
যাচাই বাছাই করে নেন, কোনো সমস্যা নেই। এখানে আসলে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে। দুইটা চারটা নিলে তো একটু আলাদা সুযোগ আছে, যেমন ওই যে কমায় দেন তো, এই যে 13টা নিলেন।
আলাদা সুযোগ বলতে কোনো কিছু নেই, একজন কেবল 12-13টা গরু নিছে ইনশাল্লাহ বুঝছেন, সবার জন্যই সমান, আমি কারোর জন্য ভাই পার্সোনালিটি কিছু না।
আচ্ছা, মানে একটাতেও যা, দুইটাতেও তাই, পাঁচটাতেও তাই।
অবশ্যই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো কথাটা শুনে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।